কোন জায়গা থেকে আসছেন আপনি?
আমরা হচ্ছে থানা ছাগলনাইয়া, জেলা ফেনী।
কি সমস্যার জন্য আসছেন?
সমস্যা আমার আজকে দীর্ঘদিন পর্যন্ত আমি আমার বাসায় মানে একা থাকতে পারি না, বিশেষ করে আমার রুমে। আরও অন্য অন্য রুম আছে, ওই রুমে থাকলে কিছু সমস্যা হয় না। আমার রুমে থাকলে আমি হঠাৎ করে মনে হয় যে আমার আশেপাশে কি ঘুরতেছে বা কি হইতেছে এরকম। আর অনেক রাত হলে মনে হয় যে আমা বিশেষ করে আমার ছেলে ছেলে আর আমি মনে হয় যে কোথাও চলে যাইতেছি বা কেউ আমাদেরকে টানে কোথাও খাদের ভিতরে ফালাই দিতেছে এরকম।
আর কি সমস্যা?
আর সবসময় আমার মানে জ্বর থাকে, মানে ডাক্তার বা ভালো এমবিবিএস ডাক্তার দেখালেও ওষুধ খাইলে মানে যায় না।
সমস্যাটা কত সময় ধরে হচ্ছে?
এই দীর্ঘ আজকে ধরেন আমার বিয়ে হয়েছে আজকে তেরো বছর, ধরেন বিয়ের দুই বছর পর থেকে এই সমস্যা, সবসময় মাথা খিটখিটে থাকে।
আমাদের ঠিকানা কিভাবে পাইছেন?
আপনার ঠিকানা অনলাইন থেকে পাইছি,
ফেসবুক না ইউটিউব?
ইউটিউব থেকে।
আমাদের এখান থেকে চিকিৎসা নেওয়ার সিদ্ধান্ত কেন নিয়েছেন?
এখান থেকে সিদ্ধান্ত চিকিৎসা নেওয়ার জন্য সিদ্ধান্ত নিচ্ছি এই কারণে আমি আরও বিভিন্ন রকমের হুজুর দেখাইছি, তো এখন আপনাদের এখানে একটু আশাবাদী সেজন্য আর কি।
মানে আল্লাহ যদি চায় আমাদের চিকিৎসার মধ্যে পরিপূর্ণ সুস্থ হবেন।
হ্যাঁ হ্যাঁ ভালো হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা কি আপনার কোনো গ্যারান্টি দিয়েছি?
গ্যারান্টি নাই, আমি আল্লাহর উপর ভরসা আর আপনারা উসুল্লাহ।
আমরা সর্বোচ্চ চেষ্টা করবো ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, আপনি হাত দুটো মুষ্টি করে উপরের দিকে তোলেন, চোখ বন্ধ করেন। নাম কি রোগীর? শাফিয়া আক্তার। শাফিয়া আক্তারের সাথে যারা আছো, যেখানে আছো, পৃথিবীর পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ উঁচুতে নিচুতে আলোতে আধারে সজাগ কিংবা শয়নে, এই মুহূর্তে আল্লাহ তাআলার ইচ্ছায় দ্রুত রোগীর চোখের সামনে কিংবা তার শরীরে হাজির হও। শাফিয়া আক্তার, আপনার চোখ বন্ধ অবস্থায় আপনার চোখের সামনে কোন জায়গাটা দেখতে পাচ্ছেন?
আমার বেডরুম
আপনার বেডরুম। ওইখানে কি দেখা যাচ্ছে, পুরুষ নাকি মহিলা?
অনেকগুলো মানুষ,
অনেকগুলা মানুষ। পুরুষ মহিলা সম্পৃক্ত নাকি সবগুলো পুরুষ কিংবা সবগুলো মহিলা?
সবগুলো মানে পুরুষ আকৃতি।
সবগুলো পুরুষ আকৃতি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে জোরে এগুলোর দিকে ফু দেন, এগুলো সবগুলো একটা হয়ে যাবে।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
সবগুলো একটা মানুষ আছে নাকি অনেকগুলোই আছে?
একটা
একটা। সে কি পুরুষ না মহিলা?
সে অনেক বড় সড়ো ফাঁকড়ি পড়া, অনেক বড় সড়ো ফাঁকড়ি পড়া।
হ্যাঁ, মানে অনেক বড় ফাগরি পরা নাকি? তার উপর একটা বিশাল বড় একটা খাঁচা পড়বে।
জি জি
আল্লাহ আপনি সাহায্য করুন আল্লাহ। তারপর একটা খাঁচা পড়ছে, বিশাল বড় একটা খাঁচা পড়বে, পড়ছে।
করছে।
সে তার মূল আকৃতিতে ফিরে আসবে। সে সে এটা মূল আকৃতি নয়, সে তার মূল আকৃতিতে ফিরে আসবে। কারণ কুল্লুমান
কুল্লুমান আলাইহা ফান।
আলাইহা ফান, জোরে তার দিকে ফুদেন।
এখন দেখেন তো তার চেহারাটা কিরকম, তার আকৃতি কি চেঞ্জ হয়েছে?
অনেকটা হয়েছে।
অনেকটা হয়েছে বলতে তাকে এখন দেখতে কেমন লাগতেছে আপনার কাছে? সে কি পুরুষে আছে নাকি অন্য কোনো আকৃতি নিয়েছে? মহিলা,
না, এসে পুরুষ আছে, একটু মানে বৃদ্ধ,
বৃদ্ধ। তার পরনে কি আছে এখন?
জুব্বা।
আবার কুল্লুমান আলাইহা ফরেন, কুল্লুমান আলাইহা ফান, জোরে ফুদেন তার দিকে।
কুল্লুমান আলাইহা ফান।
এখন দেখেন তো তার আকৃতি চেঞ্জ হয়েছে। আমি তোমাকে বারবার বলতেছি, তুমি তোমার মূল আকৃতিতে ফিরে আসো, না হয় তোমাকে জবাই করতে বাধ্য হবে। সে শয়তান, সে এগুলো কেন করবে? আকৃতি চেঞ্জ হয়েছে তার? কথা বলেন,
চেঞ্জ হতে হতে মানে হওয়ার চেষ্টা আছে, কিন্তু চেঞ্জ হইতেছে না।
চেষ্টা আছে, সেটা কে বলছে আপনাকে?
আমি বুঝতেছি।
আপনি প্রশ্ন করেন যে তোমার নাম কি?
তোমার নাম কি?
কি বলে? কি বলে? কিছু কি বলে?
না।
চোখ বন্ধ রাখেন, চোখ বন্ধ থাকবে। দেখেন তো একটা গলার সামনে একটা ছুরি গেছে, গেছে?
হুম,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তার মাথা ফুটছে,
বুঝতে।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
মাথা সোজা করেন। সে আমাদের হুজুরদের আকৃতি নিয়ে আসছে, মনে করছিল যে সে আমাদেরকে ধোকা দিতে পারবে। শয়তান অবশেষে অবশেষে ধ্বংস হলো। ওইখানে আমাদের হুজুরদেরকে দেখবেন সাদা পাঞ্জাবি সাদা ফাগরি ফ্রন্টগুলো হুজুর সবার সামনে যিনি উনি বৃদ্ধ, ওনার দাড়িগুলো সাদা, হুজুর দেখতে অনেক সুন্দর। হুজুর পায়ের দিকে তাকালে ওইখান থেকে আলো বের হবে। হুজুর আপনারা যেখানে আছেন এই মুহূর্তে আল্লাহ তাআলার ইচ্ছে দ্রুত রোগীর চোখের সামনে পাঁচ হাজার দুজন এসে হাজির হন। দেখেন তো সাদা পাঞ্জাবি সাদা পাগড়ি পরা অনেকগুলো হুজুর সবার সামনে যিনি উনি বৃদ্ধ, ওনার দাড়িগুলো সাদা, হুজুর দেখতে অনেক সুন্দর আসছে।
জি।
হাত নামান, চোখ বন্ধ রাখেন, চোখ বন্ধ রাখেন, হাতগুলো যেভাবে ভালো লাগে ওইভাবে রাখেন। হুজুরদেরকে সালাম দেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ বলছে।
হ্যাঁ বলছে।
জিজ্ঞেস করেন যে হুজুর আপনারা সবাই কেমন আছেন?
হুজুর আপনারা সবাই কেমন আছেন?
কি বলছে?
আলহামদুলিল্লাহ ভালো।
হুজুর এই যে রুগীটা, এই রুগীর সাথে আমরা এখানে একটা জিন পাইছি, সে আপনাদের আকৃতি নিয়ে আসছে হুজুর, তাকে জবাই করছে হুজুর। এই জিনটা ছাড়া হুজুর এই রুগীর সাথে আর কয়টা জিন আছে? প্রশ্ন করেন যে হুজুর এই জিনটা ছাড়া আমার সাথে আর কয়টা জিন আছে?
হুজুর এই জিনটা ছাড়া আমার সাথে আর কয়টা জিন আছে?
কয়টা বলতেছে?
না বলতেছে।
নাই।
না।
হুজুরকে বলেন যে হুজুর এটা আত্মীয় স্বজন কতজন আছে?
হুজুর এদের আত্মীয় স্বজন কয়জন আছে?
কতজন বলতেছে?
হাত নাড়াচ্ছে না।
না। হুজুরকে বলেন যে হুজুর আমার জন্য কয়টা কুফরি করছে?
হুজুর আমার জন্য কয়টা কুফরি করছে? অনেকগুলা।
অনেকগুলা। কয়টা সংখ্যা বলেন, আপনাকে সংখ্যা বলবে।
হুজুর সংখ্যা বলেন।
সংখ্যা বলেন। হুম,
দশটা।
বান কয়টা মারছে জিজ্ঞেস করেন তো।
বান কয়টা মারছেন? সাতটা।
কুফরি এবং বানগুলো তুলে নিয়ে আসতে বলেন।
হুজুর কুফরি এবং বানগুলা তুলে নিয়ে আসেন। আনছে।
কুফরি বান সবগুলো এক জায়গায় করছে।
হ্যাঁ, অনেকগুলা।
জিনের লাশ বলেন, জিনের লাশ এবং কুফরি বান বলেন,
জিনের লাশ এবং কুফরি বান
সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দেন।
সবগুলা এক জায়গা করে জ্বালিয়ে দেন।
দিছে?
হ্যাঁ দিছে।
হুজুরকে বলেন যে হুজুর আমার সাথে
হুজুর আমার সাথে জিন বান কুফরি
জিন বান কুফরি এ ধরনের আর কোনো সমস্যা আছে?
এ ধরনের কোনো সমস্যা আছে?
কি বলছে?
না।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা হুজুর, এই যে রোগীটার আপনারা শুনছেন বিস্তারিত সমস্যাগুলা এবং চিকিৎসাগুলো চিকিৎসা করছি রোগী, আপনি কি চোখ বন্ধ করে সবকিছু স্পষ্ট দেখতে পাচ্ছেন সবকিছু?
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
আপনি কি এই চিকিৎসায় খুশি?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। হুজুর আপনারা আমাদের কিছু কাজ করেন। হুজুর আপনারা সবাই চলে যান হংকং। হুজুর আপনারা সবাই চলে যান হংকং। গেছে? গেছে?
গেছে।
বিভাগ হচ্ছে যে হাসে বিলাস। গেছে?
গেছে।
জেলা হচ্ছে যে নিউ টেরিটরি। গেছে?
গেছে।
থানা হচ্ছে যে ফাথং। গেছে?
গেছে।
যে এলাকা থাকে ওইটা হচ্ছে যে হাসে। গেছে?
গেছে।
রোম নাম্বার হচ্ছে যে রোম নাম্বার হচ্ছে যে এ টু। গেছে?
গেছে।
হুজুর এখানে একজন রোগী আছে, রোগীর নাম হচ্ছে আল আমিন, রোগীর বয়স সাতত্রিশ, পিতার নাম হচ্ছে যে মোহাম্মদ আলী, মাতার নাম হচ্ছে যে হালিমা বেগম। রোগীর নাম আল আমিন, রোগীর বয়স সাতত্রিশ। পাইছেন? পাইছে? পাইলে বলবো পাইছে। পাইছে?
না, কিছু বলতেছে না তো।
মুরব্বী হুজুরকে আপনি প্রশ্ন করেন যে হুজুর পাইছেন?
হুজুর পাইছেন?
কি বলে?
না, পাই নাই।
হুজুর যে ঠিকানা বলছে হাসে, রুম নাম্বার হচ্ছে যে এ টু ডাবল ডি, গেছে?
হ্যাঁ গেছে,
ওইখানে রুগী আছে, রুগীর নাম হচ্ছে আল আমিন, রুগীর বয়স সাতত্রিশ, পিতার নাম হচ্ছে মোহাম্মদ আলী, মাতার নাম হচ্ছে যে হালিমা। পাইছেন?
পাইছে।
রোগীর সমস্যা হচ্ছে যে রাত্রে ঘুমের ভিতরে ভয়ঙ্কর স্বপ্ন দেখে, কুকুর বিড়াল দেখে, ঘুম হয় না, প্রচুর আহ স্বপ্নদোষ হয়, মাথা ব্যথা করে, পেটে ব্যথা করে, হাতে ব্যথা করে, শরীর জ্বালা পোড়া করে, কোনো কিছু ভালো লাগে না। হুজুর আমরা টেস্ট করি এই রোগীর সাথে কুফরি এবং বানের সমস্যা পেয়েছি। হুজুর দেখেন তো রোগীর সাথে টোটাল কয়টা কুফরি আছে? কয়টা বলতেছে কুফরি?
দশটা,
দশটা কুফরি, বান
সাতটা,
বান সাতটা। হুজুরকে বলে হুজুর জিনের সমস্যাও আছে, দেখেন তো জিন কয়টা আছে? কি বলে?
পাঁচটা,
পাঁচটা। পাঁচটা আত্মীয় স্বজন কতজন আছে ক্ষতি করার মতো?
অনেকগুলা,
অনেকগুলা। কতজন? কতজন বলতেছে?
শুধু অনেকগুলো বলতেছে।
হুজুরকে আপনি আপনি প্রশ্ন করলে কি কবিরা গুনাহ হয় যে হুজুর অনেকগুলা কতজন?
হুজুর অনেকগুলো কতজন? ষাট সত্তর জন।
তাদেরকে ধরে নিয়ে আসতে বলেন।
হুজুর ওদেরকে তো দিয়ে আনেন।
নিয়ে আসছে,
হ্যাঁ, অনেক মানুষ হয়েছে।
নিয়ে আসছে।
হ্যাঁ আসছে।
জিন সবগুলোকে জবাই করতে বলেন।
জিন সবগুলোকে জবাই করেন।
করছে।
করতেছে, হ্যাঁ
জিনের লাশ এবং কুফরি বান সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দেন। দিছে? আচ্ছা হুজুর আপনারা সবাই চলে যান আমেরিকায়। গেছে
হুজুর আপনারা সবাই চলে যান আমেরিকা।
আমেরিকায়? গেছে?
হুম।
আচ্ছা বিভাগ হচ্ছে যে ডেনসিল বানিয়া, ডেনসিন বানিয়া যান,
বিভাগ ডেনসিলভানিয়া।
সরি ফেন্সিন বানিয়া, ফেন্সিন বানিয়া। আপনি বলা লাগবে না হুজুর, বিভাগ হচ্ছে ফেন্সিন বানিয়া যান। গেছে?
হুম
আচ্ছা জেলাও সেম গেছে।
হুম গেছে।
থানার নাম্বার হচ্ছে যে one nine double four six গেছে।
গেছে।
যে এলাকা থাকে ওটা হচ্ছে যে লেস ট্রেল। গেছে?
গেছে।
বাড়ির নাম্বার হচ্ছে two zero one W five T H state five. গেছে?
গেছে।
হুজুর ওইখানে একজন রোগী আছে, রোগীর নাম হচ্ছে যে মেহজাবিন ইকবাল, রোগীর বয়স তিরিশ, রোগীর পিতার নাম হচ্ছে মোহাম্মদ ইকবাল হোসেন, মাতার নাম হচ্ছে আয়েশা ইকবাল। রোগীর নাম মেহজাবিন ইকবাল, রোগীর বয়স তিরিশ। পাইছেন?
হুম, পাইছে।
তিনি কথা বলতে চায় স্বপ্নে। আচ্ছা হুজুর, রোগীর সমস্যা হচ্ছে শরীর জ্বালা পোড়া করে, কোনো কিছু ভালো লাগে না, অস্থির অস্থির থাকে, সবসময় অশান্তি বিরাজ করে। হুজুর দেখেন তো আমরা ওনার সাথে টেস্ট করে কুফরি এবং বানের সমস্যা পেয়েছি। হুজুর দেখেন তো হুজুর আমরা ওনার সাথে টেস্ট করে উনি ঘুমের ভিতরে ভয়ঙ্কর ভয়ঙ্কর স্বপ্ন দেখে। হুজুর দেখেন তো এই রোগীটা টেস্ট করে আমরা জিন এবং বানের সমস্যা পেয়েছি। হুজুর দেখেন তো রোগীর সাথে টোটাল কয়টা জিন আছে? কয়টা বলতেছে জিন? জিন কয়টা বলে?
বলতেছে না তো।
প্রশ্ন করেন না আপনি।
হুজুর জিন কয়টা আছে?
কয়টা বলতেছে?
পাঁচটা।
পাঁচটাকে ধরে নিয়ে আসতে বলেন।
পাঁচটাকে ধরে নিয়ে আসেন।
নিয়ে আসছে।
আনছে।
পাঁচটার আত্মীয় স্বজন কতজন আছে যারা পরবর্তীতে ক্ষতি করতে পারে?
পাঁচটা আত্মীয় স্বজন কজন কতজন আছে তা যারা পরবর্তী রাতে ক্ষতি করতে পারে? তিরিশ চল্লিশ জন।
ধরে নিয়ে আসতে বলেন চল্লিশ জনকে।
ওদেরকে ধরে নিয়ে আসেন।
নিয়ে আসছে।
হুম, আনছে।
হুজুরকে বলেন যে হুজুর রোগীর জন্য কয়টা বান মারছে?
হুজুর রোগীর জন্য কয়টা বান আসছে?
কয়টা বলতেছে?
সাতটা।
কুফরি
দশটা।
তুলে নিয়ে আসেন। কুফরি এবং বানগুলো তুলে নিয়ে আসতে বলেন।
উপরে এমন বান ওরা তুলে নিয়ে আসেন।
নিয়ে আসছে।
আনছে।
হুজুর জিনের লাশ এবং কুফরি বান, জিনগুলোকে জবাই করে জিনের লাশ এবং কুফরি বান সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দেন। দিছে।
দিছে।
হুজুরকে বলেন যে হুজুর ওই রোগীর সাথে জিন বান কুফরি দেনার কোনো সমস্যা আছে?
হুজুর, ওই রোগীর সাথে জিন বান কুফরি কোনো সমস্যা আছে?
কি বলছে?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ নাই নাকি?
জি।
হুজুরদেরকে সালাম দেন,
আসসালামু আলাইকুম।
চলে যেতে বলেন।
চলে যান।
চোখ।